তালতলের মানে যেরকম দেশি স্টাইলে মাংস রান্না হয় সেটা তোমাদেরকে দেখাবো। কি কি ঢুকাই তোমরা রাঁধো যে এত টেস্টি হয় এখানে খাবারটা, কাড়াগুলোর কী রকম দাম আর এখানে কী কী রকমের কাড়া পাওয়া যায়। কেমন লাগছে এখানে এসে?
দারুণ।
আমাদের পুরুলিয়ার দেশি মুরগি, মানে তোমরা পোলট্রি মুরগি তো সবাই খাচ্ছই, তো দেশি মুরগি দেখো। আপনি কি কি দেখছেন লড়াইতে না মানে দেখতে?
আমি মুরগা কিনতে এসেছি, যে মুরগার দাম দেখে মাথাটা ধরিয়ে গেল।
ফাইটার মুরগা গেলে 18 থেকে 20 হাজার টাকা দাম আছে।
হ্যাঁ, কীরকম লাগছে?
খুব ভালো।
তোমরা জানতে পারবে যে এই তালতলার হাটটা এত কেন ফেমাস।
তো এই হাটটা মালিক যে ছিলেন পান্ডেশ্বর মুদি জন্য এই হাটটা চলছে। আর বুদ্ধি ছিল মকবুল আনসারি।
সবজি বাজারের ওই দিকটায়, তো এখানে দেখবো আমাদের পুরুলিয়া টাউনের থেকে বা আলাদা আলাদা কোনো জায়গা থেকে এখানে সবজির কীরকম দাম আছে। মাংস একটা ফেমাস আছে পুরো, বলো।
হ্যাঁ হ্যাঁ।
এতক্ষণে আমি সত্যি কথাটা জানলি যে এখানে বিখ্যাত আর এত ফেমাস কেন, মানে মেন ব্যাপার এটাই হয়েছে।
হ্যাঁ, এটাই হচ্ছে মেন ব্যাপার।
হ্যালো গাইজ, আমি সন্দীপন, আর তোমরা তো যেমন জানো যে আমি এখানে ওইখানে ঘুরে রিয়াকশান ক্যাপচার করি আর ওইখানের মূল বিষয়বস্তুটা আমি তুলে ধরি। তো আজকে আমি চলে এসেছি তালতলার হাট। আমি অনেকের নাম শুনেছি, ইয়ার আগে আমি কোনোদিনও আসিনি তালতলার হাট। তো আমি এখানে দেখতে চাইবো যে এখানে তো ফেমাস কেন এই জায়গাটা, তো সেটাই দেখার জন্য আমি এসে গেছি। তো আমার মতন যারা কোনোদিনও আসে নাই তারা এই ভিডিওতে দেখো যে এটা কিসের জন্য ফেমাস। আরেকটা জিনিস, যারা এসেছো তারা কমেন্টে জানাও যে আমরা এখানে আসিছি, আর আগেও দেখেছি আর কীরকম লাগে তোমরা সেটাও জানাও। তো ওইটাই দেখবো এখানে কী কী পাওয়া যাচ্ছে কী কী নাই, আর তোমাদেরকে পুরো হাটটা ঘোরাবো। তো তোমরা ভিডিওটা পুরো দেখো, আর শুরু হওয়ার আগে একটা লাইক করে দাও, চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে দাও। তো চলো হাটের দিকে যাওয়া যাক। এই যেমন তোমরা দেখতে পাচ্ছ পেছনে কাড়া রাখা আছে, তো এখানে কাড়া কিনা আর বিক্রি হয় এই জায়গাটা। তো এরকম অনেকটা মানে সেকশন ওয়াইজ এখানে ভাগ করা আছে, কোনো দিকে ছাগল বিক্রি হয়েছে আর কোনো দিকে হাটের যেমন ঘরের সামান মানে সব কিছু পাওয়া যায়। তো সবাই প্রথমে এখন আমি তোমাদেরকে দেখাবো কাড়ার হাটটা, মানে এখানে যেখানে কাড়াগুলোর কীরকম দাম আর এখানে কী কী রকমের কাড়া পাওয়া যায়। তো দাদা আপনার নাম,
শ্রাবণ।
কতদিন থেকে করছো এটা?
এটা হরা মোটামুটি মানে 20 বছর।
20 साल से भैया कर रहा है। और भैया का नाम क्या बोले एक बार?
श्रवण।
और इधर मतलब लड़ाकू जो होता है लड़ाई के लिए वो भी मिल जाता है?
हाँ, मिल जाता है।
आपके पास अभी फ़िलहाल कौन सा है?
अभी हमको पास में बिहार वाला है।
ये बिहार वाला है, पटना। तो आइए आप लोगों को दिखाते हैं, মানে তোমাদেরকে এখন দেখাচ্ছি বিহার পাটনার কাড়া। তো একটু তো দেখাবে। और अपनी आप भी पटना से आ रहे हैं?
हाँ, पटना से आ रहा है।
ये सब का रेट क्या है, मतलब प्राइस क्या है?
पर 45, 42, 38, 36 এরকম।
ও मतलब এখানে অনেক রকমের কাড়া আছে আর সব রকমের বিভিন্ন দাম আছে। স্টার্টিং কিতনে সে হয়ে যাতা है?
हो जाता है, माने 25 से ऊपर जाता है।
এটা তো কাড়ার মার্কেটটা তোমাদেরকে দেখাইলাম, এরকম আরও আছে ছাগল আছে, তারপরে মুরগি আছে, দেশি মুরগি, সেগুলো তোমাদেরকে দেখাবো। চলো এক একটা করে কভার করি। এখন আমি এসে গেছি মানে তালতলার মেন হাটটা, যেখানে তোমরা পেয়ে যাবে এরকম ঘরের সামান, তারপরে কাপড়, জুতা, তেল, মশলা সব পাই যাবে। ভাই কোথায় এসছো তুমি?
এই বদল গোসান্ডি, ও বদল গোসান্ডি থেকে।
তো ইয়ারে বন্ধু বটে সব এক জায়গা থেকে এসেছে। কীরকম লাগছে এখানে?
ভালো লাগছে।
কী নাম আছে তোমার?
আমার নাম সোলাবত।
তোমার?
আমার নাম নকুল।
তোমার?
ঋত্বিক পান্ডে।
তোমরা কি প্রায় আসো নাকি?
হ্যাঁ, প্রায় আছে।
হ্যাঁ, আসি মাঝে মাঝে।
তোমার তালতলা হাটটা তো ফেমাস কেন?
লোকে বলে।
ধার কাছের জন্য সবাই পায়, গ্রামের মানুষের জন্য সবাই আছে,
হ্যাঁ, মানে এখানে মানুষ বাদ দিয়ে সব বিকার কিনা হয়। হ্যাঁ,
সব দিকে কেনা হয়। বাজার আমাদের যেতে হয়নি, কেউ যদি বলে বাজার না যাবো তা চলবে।
বাজার যেতে হয় না, এখানে সব কিছু পেয়ে যাবে।
হ্যাঁ, সব পাবে।
সব কিছু বলতে মানে পেন জামা, মোবাইল কভার টভার সব।
হ্যাঁ, সব।
মানে এটা একটা বিরাট জায়গা, তো যারা কেউ আসে না এমনি ঘুরতে হইলেও আসে, এটা দেখো কীরকম আছে কীরকম নাই। আর এখানে মাংস একটা ফেমাস আছে পুরো, বলো,
হ্যাঁ হ্যাঁ, যে মাংস নিবে।
যে মাংস নেবে সেটাই পাই যাবে এখানে। তাছাড়াও আছে অনেকে লাইট, তারপর শাঁখা, অনেক কিছুই দেখছি এখানে আছে। ফল টলও আছে, যেমন তোমরা কলাও কিনতে পারো। তো কীরকম দাম আছে এখানে?
কলা 40 টাকা, 50 টাকা।
কী নাম আছে আপনার?
আমার নাম শেখ আমিন।
কতদিন থেকে করছো এটা?
এটা আমি বহুত দিন থেকে, 6 বছর থেকে।
6 বছর থেকে। মানে এখানে তোমার ফলের ব্যবসা আছে কি?
এই না ফলার ব্যবসা আমি পুরুলিয়ালে আনি আর আইসেনে বিকি Taltol এ।
আচ্ছা, তো যার ফল টল লিভার আছে এই দাদার কাছে চলে আসবে, ঢুকতে ঢুকতে হরি মন্দির থেকে একটু কাছে আইলে পাই যাবে। আর দাদা একটা আমাকে এখন কলা গিফট করলো, তার জন্য thank. এখন আমি এখানে এসে গেছি সবজি বাজারের ওই দিকটায়। তো এখানে দেখবো আমাদের পুরুলিয়া টাউনের থেকে বা আলাদা আলাদা কোনো জায়গা থেকে এখানে সবজির কীরকম দাম আছে। আমাদের এখানে যেমন আকাশ ছোঁয়া দাম আছে সবজির, এখানেও কি ওরকম আছে? দাদা কীরকম আছো? ভালো আছো?
হ্যাঁ, গুরুপদ কুইরি।
কী নাম আপনার? তো দাদার নাম গুরুপদ দা। তো গুরুপদ দাকে জিজ্ঞাসা করি যে গুরুপদ দার এই যে বিলাতি পেঁয়াজ লঙ্কা রাখেছে, এগুলোর কীরকম দাম, কীরকম দাম রেখেছো?
বিলাতি 40 টাকা, পেঁয়াজ 20 টাকা, লঙ্কা 15 টাকা সব, আদা রসুন 10 টাকা সব।
আর পেঁয়াজ আর লঙ্কা, আদা? তো দেখতে পাচ্ছ দামের কতটা ডিফারেন্স। আমাদের এমন এমন জায়গায় আছে এত মানে উঁচা উঁচা দাম, কি বলবো। এখানে সেই তুলনায় মোটামুটি ঠিকই আছে দামটা আমার লাগলো। কীরকম লাগে এখানে ব্যবসা করে?
মোটামুটি ঠিকই আছে, মোটামুটি কিছু কিছু রোজগার হচ্ছে, ভালো আছে।
আচ্ছা,
আমাদের তো চাষির মাল যেমন কিনা তেমনি বিক্রি হয়।
মানে দেখো টাউন ফাউন দিকে কিনবে না বা বাজারে বা শপিং মলে যেমন এখন অনেক ওইখানেও সবজি পাই, তো ওইখানে কিনে মানে 5-6 দিনের বাসি। আর যদি কিছু একটু টাটকা ভালো জিনিস খাওয়ার থাকে তাহলে এরকম হাট টাটগুলো আসতে হবে, কী বলো?
হ্যাঁ, হাটে বাজারে মানে চাষির মাল সস্তা পাওয়া যায়, তো আমাদের প্রফিট বেশি হচ্ছে।
ভালো জিনিস সস্তাতে।
বাজার ভালো জিনিস সস্তাতে।
আচ্ছা, কতদিন থেকে করছে এটা?
এটা মোটামুটি প্রায় Taltal হাটে আরম্ভ যতদিন হয়েছে, মোটামুটি আজ বছর 25 হলো। তোমার বহুত ছোটো থেকে আমরা মোটামুটি 15 বছর থেকেই ব্যবসা করতে আসি।
বছর থেকে ব্যবসা করছেন?
হয় কি না, আমার দাদা থাকতো বা সেই সাথে।
তো তখন থেকে এখন কি কি পরিবর্তন হয়েছে?
এখন মোটামুটি জনসংখ্যা বাড়েছে, মাল বিক্রি বেশি হচ্ছে, তখন আগে কম হইতো।
আচ্ছা,
এখন মোটামুটি আগে 10 কেজি বিক্রি, এখন মোটামুটি 1 কুইন্টাল মাল বিক্রি হচ্ছে।
এখন আমি একটা দাদা পেয়ে গেছি, আর তার থেকে তোমরা জানতে পারবে যে এই Taltal হাটটা এত কেন ফেমাস, অজানা কিছু রহস্য তোমরা জানতে পারবে। দাদা আপনার নাম?
আমার নাম পিন্টু বটে। এই হাটটা মোটামুটি 26-27 বছর হয়ে গেল।
হ্যাঁ,
তো এই হাটটা মালিক যে ছিলেন পাণ্ডেশ্বর মুদি, ওনার জন্যে হাটটা চলছে।
হুম
আর বুদ্ধি ছিল মকবুল আনসারি, ওনার বুদ্ধি আর পাণ্ডেশ্বর মুদির টাকা।
হুম হুম আচ্ছা।
উনি তো ওনার দুজন মহান লোক ছিলেন, ওই লোকগুলাকে আমি স্যালুট করছি।
হুম হুম
এই হাটটায় আমরা লাখ লাখ লোক করে গেছে।
হ্যাঁ।
এই হাটটায় আমাদের সব কিছু পাওয়া যায়। আর এই হাটটা আমাদের যেমন শান্ত শিষ্ট থাকে, বুঝলে, সবার এটা কামনা করি কি সবাই ভালোভাবে আসুক, ভালোভাবে কিনুক, ভালোভাবে বিকুক, ভালোভাবে চলাক, ঠিক আছে।
হ্যাঁ।
এই হাটটা অনেক লোকের পেট পোষা যায়।
আচ্ছা, তো দাদা যে কথাগুলো বললো একদম খুব বাস্তব গল্প, আর এই কথাগুলো কিন্তু সবাই বলে না এতটা সত্যি, আর হয়তো সবাই জানাও নাই। তো তার জন্য দাদাকে অসংখ্য ধন্যবাদ। তো আমি একটু জানিয়ে নিব, যেহেতু দাদা বললে যে এটা এত পুরানো, তো তখন থেকে এখন মানে কী কী পরিবর্তন হয়েছে এই হাটে?
এই হাটে পরিবর্তন যা আছে অনেক পরিবর্তন, যেগুলো বলে কামনা বা বোঝানো যাবে না। আমাদের হাটটা অনেক ভালো হাট।
হ্যাঁ।
এরকম হাট যদি হাটটা আরও যদি কেউ হেল্প করে আমার আগে, তো হাটটা আরও ডেভেলপ হবে, আরও উন্নতি হবে।
হ্যাঁ। আচ্ছা, সাহায্য বলতে মানে কীরকম?
সাহায্য মানে যেমন আমাদের কিছু গাছ লাগা দরকার, তো কি আমার কেউ হেল্প করে গাছ লাগাই দিবে কি?
হুম না।
তো সে যদি কেউ পারে কিছু গাছ লাগাইতে, তো খুব ভালো হয় আমাদের।
হুম আচ্ছা।
আমি এই হাটটা কালো মাজন বিকি,
হ্যাঁ, কালো মাজন দাঁত, হ্যাঁ।
দাঁতের মাজন। এই হাটটা আমি দীর্ঘদিন লোক করে গেছি, আমার মতো লাখ লাখ লোক করে গেছে,
হ্যাঁ হ্যাঁ।
সবাই করে গেছে। আমি চাইছি এই হাটটা সবাই যেন পেট পোষাচ্ছে, কিছু গাছ দরকার আছে।
আচ্ছা, যদি মানে কারো ধরো মন গেল এই ভিডিওর দিকে গাছ লাগাবা থাকে, তাহলে ওর প্রসেস কী আছে, মানে কার সঙ্গে এসে কন্ট্যাক্ট করে বা কীভাবে লাগাবে?
দেখো, এই হাটটা তো আমরা মালিক লই, ওটা যে মালিক মাতা তার সঙ্গে গল্প করতে হবে।
হুম
কিন্তু যে হাটটাকে আমরা মন থেকে ভালোবাসি, এই হাটটা আমাদের ভাতের ঘর,
হুম হুম
এই হাটটা ভাতের ঘর। এই হাটটাকে আমরা চাইছি আরও উন্নতি হোক, আরও পরিবর্তন হোক, সবাই আসুক দূর দূর থেকে।
সবাই আসুক দূর দূর থেকে। এমনিতে আমাদের এই হাটটা পুরুলিয়াতে পুরো ফেমাস আছে, আরও বাইরে বাইরে আরও অনেক ফেমাস হোক।
হ্যাঁ, আমি চাইছি সবাই আসুক, কিন্তু হাটটা যেমন আমাদের শান্তশিষ্ট থাকে, বুঝলে, এই চোর চুহাড়ি যেমন না হয়।
হুম দাদার বলার বক্তব্য যে হাটে সবাই এসো, ব্যবসা বাণিজ্য করে খাও, কিন্তু যেমন কারু প্রতি কারু মানে অসুবিধা যেমন না হয়, সবাই শান্তির মতো। তো দাদা তোমার সঙ্গে কথা বলে আমার সত্যি খুব ভালো লাগলো। তা আরও দেখা হবে। আমার নাম সন্দীপন, আসছি আমি পুরুলিয়া থেকে।
আচ্ছা।
তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে এসে গেছি, যেখানে মানে এরকম দেশি মুরগি দেশি মুরগা বিক্রি হয়, আর এখানে যারা বিক্রি করে তারা প্রতি রবিবারে এখানে আসে। তো আমি এখানে চেষ্টা করবো কারোর সাথে কথা বলে আর এখানেরও পুরো ইনফরমেশন দিব। তো যেমন আমার একটা কাকা এখন মুরগা নিয়ে আসছে। তো কাকা মুরগা কিনতে আসছো না বিকতে?
বিকতে।
এই দেখতে পাচ্ছি একদম দেশি মুরগা, এটা কি লড়াকু মুরগা নাকি?
লড়াই লড়াই মার্কা।
কীরকম দাম রেখেছি এটা?
এটা 25।
2500। তো দেখতে পাচ্ছ এই মুরগাটা 2500 দাম আছে।
আর এরকম অনেকে মুরগা আছে, মুরগার মানে অনেকই দাম। আমাদের পুরুলিয়াতে একটা মুরগা লড়াইটা এত আছে, হায়েস্ট তুমি মানে শুনেছো কত যে মানে হায়েস্ট বিক্রি হয়েছে মুরগা?
ফাইটার মুরগা গেলে 18 থেকে 20 হাজার টাকা দাম আছে।
হ্যাঁ, দেশি মুরগি।
হ্যাঁ, দেশি মুরগি।
কি নাম আছে তোমার?
আমার নাম বিনয় মাহাতো,
বাড়ি কোথায়?
বাড়ি প্রতাপপুর।
প্রতাপপুর। এগুলা কীরকম দাম রেখেছো একটা যদি উঠাই দেখাইতে পারো। এখন তোমাদেরকে দেখাবো আমাদের পুরুলিয়ার দেশি মুরগি। মানে তোমরা পোলট্রি মুরগি তো সবাই খাচ্ছই, তো দেশি মুরগি দেখো, দেশি মুরগি খাওয়ার কিন্তু গুণ বহুত আলাদা। আর এগুলা সব জায়গায় পাবে না, এগুলা আমাদের হাটে বাজারেই পাবে আর আমাদের গ্রাম ঘরে। তো দেখতে পাচ্ছ, এই দেখো মুরগিটা, এটা মুরগি না মুরগা?
এ মুরগা।
মুরগা বটে। তো এটা কি মানে লড়াই নাকি সবাই?
হ্যাঁ, এটাই লড়াই।
কীরকম দাম আছে এটা?
এটা 500 দাম আছে।
500। তো যেমন যেমন মুরগাটা বড় হবে তেমন তেমন ইয়ার দামও বাড়িয়ে যাবে কি?
হ্যাঁ,
তো কীরকম লাগছে এখানে বিজনেস করে?
এখানে ভালোই লাগছে। তারপর আমরা ডেলি মানে প্রত্যেক রবিবারে তো আসি, এই জন্যে।
হ্যাঁ, মানে যদি কেউ মুরগা লিবার থাকে তাহলে তোমার সঙ্গে দেখা হয়ে যাবে কি?
হ্যাঁ।
যদি নিতে যাও এই ভাইয়ের কাছে আমার, তো রবিবারে তালতলার হাট চলে আসবে। আমি আজকে গেছি মুরগা লড়াইয়ের আখড়া, আর এই জায়গাটায় যদি তোমরা এখানে মুরগা কিনো তো এখানে তুমি লড়াইতেও পারো। তো এখানের ওনার মানে মালিক আমাদের এই দাদু আছে, তো দাদুর সঙ্গে আমি একটু কথা বলবো। দাদু কী নাম আছে আপনার?
মদন মাহাতো।
আর এই জায়গাটা কি তোমার নাকি?
না, জায়গাটা অংশীদার আছে, চার অংশীদার আছে।
হ্যাঁ, এটা 4 অংশীদার আছে, তার মধ্যে এক অংশীদার হচ্ছে আমাদের দাদু কি?
হ্যাঁ হ্যাঁ,
এটা মানে কতদিন থেকে করছে এটা তুমি?
এটা মোটামুটি 30 বছর হইলো।
8টা সকাল 7টার স্টার্ট হয়ে যায়, আর সন্ধ্যা 5:30 6টা তক, মানে যতক্ষণ সূর্যর মানে আলো থাকে ততক্ষণ তক হাটটা বসে কি? আর এখানে তো তোমরা দেখতেই পাচ্ছ, এখানে জনটা চারদিকে যেমন দেখছো ইয়ারা সবাই মানে মুরগা লড়াই দিয়ে আসছে। যেমন একটা দাদা এখানে মুরগা লড়াই দিয়ে আসছিল, এরকম অনেকজনই আছে। যদি কারো মুরগা লড়াবা থাকে তো এখানে তুমি আসতে পারো, এখানে মুরগাও কিনতে পারো আর এখানে লড়াইতেও পারো। কেমন লাগছে দাদা এখানে আছে?
হ্যাঁ, ভালো লাগছে মুরগা লড়াই দেখো। মুরগা দেখছো না?
আর কোথা থেকে এসেছো?
পানিপাথর থেকে।
পানিপাথর থেকে এখানে?
হ্যাঁ
আর প্রায় আসো কি এখানে?
হ্যাঁ, প্রায় হাঁটা করা হয়।
কি কি পরিবর্তন হচ্ছে হাটে দিন দিন?
দিন দিন কি, দিন দিন মানে লোকের ইয়াটা জনসভাটা বাড়িয়ে চলছে।
মানে আগে যেরকম ভিড় হতো তার থেকে এখন আরও বেশি হচ্ছে।
হ্যাঁ, চাপিয়ে চলছে। যে কোনো জিনিসে গরু কাড়া সব কিছু বিক্রি হচ্ছে।
আপনি কি করতে আসছেন, লড়াইতে না মানে দেখতে?
আমি মুরগা কিনতে এসেছি, যে মুরগার দাম দেখে মাথাটা ধরিয়ে গেল।
হ্যাঁ, মুরগা লাগাতে আমরা আসছি চাটুমদার করন্ডি।
কোথা থেকে এসছো? আর অনেক দূর দূর থেকে এখানে লোক আসে।
বহুত দূর দূর থেকে, বহুত দূর দূর থেকে।
তো তোমার মুরগাটা কই দেখাও একবার আমার অডিয়েন্সকে।
দেখা, ভিডিও ভিডিও কলে দেখা।
সুনীল কালিন্দি।
কেমন লাগছে এখানে এসে?
দারুণ।
আগে হাট কীরকম, হাটের ব্যাপারে কিছু?
হাটের ব্যাপারে মোটামুটি ভালো। এবার এখানে তো বড় মুরগা অতটা লাগা হয়নি, মানে খালি ছোটো ছোটো ওই 1 কেজি 1.5 কেজি সাইজের বেশি লাগে।
হ্যাঁ, মনোরঞ্জনের জন্য।
মনোরঞ্জন।
দাদা আপনিও কি এখান থেকে এসেছেন?
হ্যাঁ, একই জায়গায়, একই জায়গায়।
কি নাম আছে?
আমার নাম গৌতম মাহাতো।
কি নাম আছে?
কৃষ্ণপদ।
কীরকম লাগছে?
খুব ভালো।
তো যেমন দেখতে পাচ্ছ এখানে মানে সব কিছুই পায়। আমার যেমন দেখা দিয়েছি এখানে জুতা চপ্পল সব কিছু। এদিকে যেমন আমার এখানে একটা দাদা আখের জুস বিকছে, যদি মানে থেকে যাও রোদ লেগে যায় তো এখানে আখের জুসও খাইতে পারো। তো এই হাটে এলে মানে কিছু ভাবতে হবে না, শুধু পয়সা নিয়ে আসো, সব কিছু পাই যাবে তুমি। এই যেমন তোমরা দেখতে পাচ্ছ এখন আমি এসে গেছি এদিকে তালতলের মানে যেরকম দেশি স্টাইলে মাংস রান্না হয় সেটা তোমাদেরকে দেখাবো। তো এখানে পেছনে দেখতে পাচ্ছ যেমন এখানে রান্না হয়েছে, তো আমরা এখানে দেখবো কি আছে কি নাই। মানে এত নাম এখানের, হ্যাঁ, তো মানে কি কি ঢুকাই তোমরা রাঁধো যে এত টেস্টি হয় এখানে খাবারটা?
এখানে মশলা ঢোকা হয় দাদা, দামি মশলা, দামি মশলা ঢোকা হয় কাস্টমার যাতে চয়েস করে।
দামি মশলা, হ্যাঁ
এটি কাস্টমার যেটা ভালো ভালো মনে করে সেটাই আমরা ব্যবহার করি।
হ্যাঁ।
কম দামি আমরা করি নাই, নুন দামি নুন ঘুরে ঢোকা হয়, যে কাড়া নুন খাওয়াই নাই দাদা মানুষকে।
আচ্ছা, কতদিন থেকে করো, কতদিন থেকে করছো এটা?
এটা মোটামুটি 4 বছর হয়ে গেল দাদা, 4 বছর এখানেই বসি দাদা, আমার এখানে পার্মানেন্ট জায়গা।
4 বছর থেকে। প্রতিদিন এখানেই বসো? কি নাম আছে?
বিজয়কৃষ্ণ হেমব্রম।
আর রেট কীরকম পয়সা পাতি লাও রান্না বান্নায়?
1 কিলোতে 80 টাকা, 750 60 টাকা এই হিসাবে যায়।
হ্যাঁ,
80 টাকা।
এত বড় হাট যদি তোমাকে খুঁজে বলে তো মানে একটু কিছু লোকেশন বলে দাও, কোন দিকটা এলে তোমাকে আগে পাবে।
ঠাকুরের এই রুটি দোকানের পেছনটাতে আমি আছি।
আচ্ছা, তো যদি কারো এখানে রান্না করাবার থাকে তো ঠাকুরের রুটি দোকানের পেছনে দাদা বসছে, তো এখানে এসে রান্না করবে, খুব টেস্ট। আমি সবার কাছ থেকেই শুনলাম, তো যাদের ইচ্ছা এখানে এসে রান্না করতে পারো। তো সব মাংসই তুমি রান্না করে দাও এখানে,
হ্যাঁ, সব মাংস সব কাস্টমার যেটাই আনবে সেটাই আমরা করে দিচ্ছি।
তোমরা যেটাই নিয়ে আসবে এখানে ওইটাই রান্না হয়ে যাবে। এই তালতলা এত ভিড়, মানে এত ক্রেজ, পুরুলিয়ার ফেমাস তালতলা হাট, তো এটা কেনে
এটা দাদা বড়ার জন্য বিখ্যাত।
বড়ার জন্য? মানে এতক্ষণে আমি সত্যি কথাটা জানলি যে এখানে বিখ্যাত আর এত ফেমাস কেন, মানে মেন ব্যাপার এটাই হয়েছে।
হ্যাঁ, এটাই হচ্ছে মেন ব্যাপার।
আর এটার জন্য এত দূর দূর থেকে এসেছে।
বহু দূর থেকে লোক আসে।
আমি একটু হালকা ফুলকার উপর মানে যতটা পারলি কভার করলি। ভিডিওটা কীরকম হয়েছে তোমরা অবশ্যই জানাবে কমেন্টে, আর যদি ভালো লাগে তো সবার সাথে শেয়ার করে দিবে, আর যারা আসো নাই তারা অবশ্যই আসবে। কোথা থেকে এসেছে দাদা আপনি?
আমি বাঁকুড়ার।
কাজ করে যে বাঁকুড়া থেকে এসেছে দাদা, তো দাদার মানে কিসের জন্য
28,000 টাকার মুরগা হারিয়ে গেছি আমি, বহুত দুঃখ লাগছে আজকে।
মানে এই দাদা এক মুরগা প্রেমিক। দাদা আপনার নাম কি?
আমার নাম বিপ্লব সিং।
বিপ্লব সিং। যেমন দেখতে পাচ্ছি এখানে মানে মুরগার এত বড় প্রেমী যে বাঁকুড়া থেকে পুরুলিয়া এসেছে মুরগা লড়াইতে। আর কত টাকা?
28,000 টাকার মুরগা হারিয়েছি।
তুমি কি মুরগা লড়াই আজকাল ছাড়ি দেবে?
না না, ছাড়বো কেন, আরও লড়াবো। এবার 30,000 কিনবো।
হ্যাঁ,
হ্যাঁ, 30 35।
কোনো ব্যাপার নেই।
কোনো ব্যাপার না, এগুলা এমনি করে উড়াবো।
তো মানে এটাই ভালোবাসা।
এটাই ভালোবাসা আমার।
তুমি মুরগা লড়াইতে এসেছিলে,
হ্যাঁ, এই মুরগা লড়াতে এসেছি।
আর যারা আসে না তাদেরকে কিছু বলতে চাইবে?
ওরা ঘরে থাকুক।